নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে সুস্বাগতম আপনাদের। আর আমার চ্যানেলটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আমার পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। আজকের আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাতে যাচ্ছি। মাছের ডিম তো অনেকেই খেয়েছেন, তো আমি একরকম মাছের ডিম রান্না করছি, আপনারা খাবেন, খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম মাছের ডিম রান্না হয়েছে। অনেক রকম করেই মাছের ডিম রান্না হয়, তো সেই ডিম আমি আজকে রান্না করতে যাচ্ছি। তো আমার তার সঙ্গে কি কি লাগবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বেগুন নিয়েছি 2 পিস, আলু নিয়েছি 1 পিস, পেঁয়াজ নিয়েছি 1 পিস, আম নিয়েছি 1 পিস, ওর সঙ্গে আছে আমার লেবু আর মাছের ডিম। তো লেবু দিয়ে আমি মাছের ডিমটা আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে পিস পিস করে নিয়েছি, সিদ্ধ করে পিস পিস করে নিয়েছি। দেখুন এরকম পিস পিস করে নিয়েছি। আর লেবু দিয়ে ডিমটা সিদ্ধ করেছি। ওর সঙ্গে লাগবে আমার সর্ষে আছে 1 চামচে, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 4-5 কোয়া রসুন, আর তার সঙ্গে লাগবে আমার কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এই নিয়ে আমার আইটেম। তা চলুন কিভাবে আমি মাছের ডিম রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছু তেল অ্যাড করব। তো কড়াইয়ে 2 চামচের মতন আমি তেল অ্যাড করেছি। এরপরে আমি ফোড়ন দেবো। আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, এরপরে হাফ চামচে কালো জিরে দিলাম। এরপরে আমি পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, পেঁয়াজ অ্যাড করলাম। এতে ভাজা পর্যন্ত আমি ওয়েট করব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপরে আমি আলু অ্যাড করে দিচ্ছি। আলুটা বেশ কিছুক্ষণ ভাজবো আমি। আলু ভাজা হয়ে গেছে। এরপরে আমি বেগুনটা অ্যাড করছি। বেগুনটাও আমি 2 মিনিট ভাজবো। বেগুন ভাজা হয়ে গেছে। এরপরে দেখুন আমি মাছের ডিম অ্যাড করে দিচ্ছি। মাছের ডিমটাও আমি ভাজবো, 2-3 মিনিট ভাজবো মাছের ডিম। মাছের ডিম ভাজা হয়ে গেছে। এরপরে আমি আম 1 পিস অ্যাড করে দিলাম। এটাকেও আমি ভালো করে ভাজবো। এরপরে আমি 4 রকম মশলা অ্যাড করছি। হলুদ পাউডার হাফ চামচে, লঙ্কা পাউডার হাফ চামচে, ধনে আর জিরে পাউডার 1 চামচে, আর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। সামান্য একটু জল অ্যাড করলাম। এরপরে এটাকে আমি আরও 2-3 মিনিট ভাজবো। তো ভাজা হয়ে গেছে। এরপরে আমি আদা, সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিলাম। সর্ষে, রসুন, আদা আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এটাকেও আমি আরও ধীরে করে এর সঙ্গে ভেজে নেবো 2 মিনিট। এরপরে আমি সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত জল অ্যাড করছি।
আমি 250 গ্রাম জল অ্যাড করেছি, কারণ ভাজতে ভাজতে হাফ সিদ্ধ হয়ে গেছে, তাই 250 গ্রাম জল অ্যাড করেছি। আপনারা যেরম সবজি নেবে সেরম জল দেবে। এরপরে আমি এটাকে ভালো করে চাপা দিয়ে সিদ্ধ করব। 5 মিনিট সিদ্ধ করব, সেই পর্যন্ত ওয়েট করব। 5 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন আমার হয়ে গেছে। ঠিক এইভাবেই করবেন মাছের ডিম আলু বেগুন দিয়ে আম দিয়ে টক। তো এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কীরকম হয়েছে মাছের ডিমের টক।